আমার স্বামী দ্বিতীয় বিয়ে করে বাড়ি ফিরেছে। পাশের এলাকার মাঝবয়সী এক নারীর সাথে তাকে অন্তরঙ্গ অবস্থায় ধরে এলাকার লোকজন তাকে সেই মহিলার সাথেই বিয়ে দিয়ে দিয়েছেন। কথাটা শুনে আমি যেন আকাশ থেকে পড়লাম। যাকে ভালোবেসে বিয়ে করেছিলাম সে কিনা নিজের যৌন ক্ষুধা মেটানোর জন্য পরকীয়ায় লুপ্ত হয়েছিল। ভাবতেই যেন পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছিল। অথচ রূপ যৌবন কোনো কিছুরই কমতি নেই আমার মাঝে। মাত্র 5 বছর হয়েছে আমাদের বিয়ের বয়স। ম্যাট্রিক পরীক্ষার আগে থেকেই শাকিল বিয়ের জন্য চাপ দিচ্ছিল, আর পরীক্ষায় পাশ করার পরই শাকিল প্রস্তাব পাঠিয়ে বিয়ে করে এ বাড়িতে আমাকে নিয়ে আসে। আমাদের ঘর আলো করে আসে মিষ্টি শিশু কন্যা। শাকিল নিজেই ওর নাম রাখে সাবা। অথচ সেই শাকিলই কিনা পরকীয়ায় লিপ্ত হয়েছে, তাও ওর চেয়ে বয়সে একটা বড় মহিলার সাথে। কথাটা ভাবতেই প্রচণ্ড ঘৃণা লাগছে। কি করে পারল শাকিল এমনটা করতে? আমার শাশুড়ি মা উঠানের মাঝে বসে কান্না করছে। এ কান্নার কারণ আমি জানি। সে আমাকে নিজের মেয়ের মতো করেই ভালোবাসেন। আমাদের সংসারে কোনো কিছুরই কমতি ছিল না, ভালোবাসায় পরিপূর্ণ ছিল আমাদের সংসারে। কিন্তু কোথা থেকে কি হয়ে গেল কিছুই বুঝতে পারলাম না। আমি ঘরের দরজার সামনে দাঁড়িয়ে রয়েছি 2 বছরের সাবাকে কোলে নিয়ে। মা উঠানের মাঝে বসেই কান্না করছে আর শাকিলকে নানান রকম অভিশাপ দিচ্ছে। এর মাঝে বাড়িতে অনেক লোকের ভিড় জমে গেছে, সবাই ছি ছি করছে। গ্রামের কিছু বয়স্ক মহিলারা আমাকেও কথা শোনাতে ছাড়ছে না। কেউ কেউ ভেংচি কেটে বলছে, এত রূপ যৌবন দিয়ে কি হবে যে যৌবন দিয়ে স্বামীকে আটকিয়ে রাখা যায় না। শাশুড়ির সামনে এমন কথা শুনে লজ্জায় মাথা কাটা যাওয়ার অবস্থা। ইচ্ছা করছিল চিৎকার করে কান্না করি, কিন্তু কেন জানি আজ আমার কান্নাও পাচ্ছিল না। আমার দু চোখ শুধু অসংখ্য মানুষের মাঝে একটা প্রিয় মুখ খুঁজে বেড়াচ্ছিল। সে এসে আমাকে জড়িয়ে ধরে বলবে, রত্না, ওরা যা বলেছে সব মিথ্যা, আমি এমন কোনো কিছুই করিনি, তুমি তো জানো আমি তোমাকে ভালোবাসি। কিন্তু তেমন কিছুই হলো না। সত্যি সত্যি শাকিল মধ্যবয়স্ক একজন মহিলাকে সঙ্গে নিয়ে বাড়ির ভেতর ঢুকেছে। লোকজন ছি ছি করতে করতে বাড়ির থেকে বের হতে শুরু করেছে। আমার সমস্ত শরীর কাঁপছে, রাগে না কষ্টে আমি বুঝে উঠতে পারছি না। আমার কি করা উচিত তাও আমি বুঝতে পারছি না। কোলে থাকা সাবাও তার বাবাকে দেখে কান্না করতে শুরু করেছে, আর শাকিল সে মহিলার হাত ধরে মাথা নিচু করে দাঁড়িয়ে রয়েছে বাড়ির উঠানের মাঝে। পাশেই আমার আম্মা কান্না করে চলেছে। আমি তার মতো করে কান্নাও করতে পারছি না। হয়তো এতটাই আঘাত লেগেছে যে আমি শোকে পাথর হয়ে গিয়েছি।
আর কার জন্যই বা কাঁদবো? যাকে ভালোবেসে বিয়ে করেছি তার জন্য, নাকি যে এত ভালোবাসার পরেও অন্য কাউকে বিয়ে করে ঘরে নিয়ে এসেছে তার জন্য? কিছুক্ষণ আগেও বাড়ি ভর্তি লোকজন ছিল, আস্তে আস্তে সকলে চলে গিয়েছে। নিজের খেয়ে মানুষ কতই বা আর অন্যের বাড়ি পাহারা দেবে। দিনের বেলা গ্রামের সকলেরই কম বেশি কাজকর্ম রয়েছে। বাড়িতে কেবল আমরা পাঁচজনই রয়ে গিয়েছি। আমি মাথা উঁচু করে একবার শাকিলের দিকে তাকালাম। সে এখনও নিষ্পাপ শিশুর মতো মাথা নিচু করে দাঁড়িয়ে রয়েছে। আমি দরজার সামনে থেকে নেমে তাদের দিকে এগিয়ে যেতে শুরু করলাম। আমাকে দেখে মহিলাটা মাথার শাড়ির আঁচলটা আরও একটু টেনে নিল। এমন ন্যাকামো দেখে প্রচণ্ড বিরক্ত লাগছিল, তবু নিজেকে সামলে নিয়ে শাকিলের সামনে গিয়ে দাঁড়ালাম। অসংখ্য প্রশ্ন করার থাকলেও আমার মুখ থেকে কোনো কথাই বের হচ্ছে না। বোবার মতো দাঁড়িয়ে আমি শাকিলের দিকে তাকিয়ে রয়েছি। শাশুড়ি আম্মা আমার পাশে দাঁড়িয়ে চিৎকার করে বলতে শুরু করলো, বৌমা, ওরে এই বাড়ি ছেড়ে চলে যেতে বলো। এই বাড়িতে ওর কোনো জায়গা নেই। ওর মতো সন্তান জন্ম দেওয়ার আগে কেন আমি মরে গেলাম না? মির্জা বাড়ির এতদিনের মান সম্মান সব ধুলোয় মিশে গেছে। তোমার শ্বশুর বেঁচে থাকলে এত সময়ে এমন পোলারে কেটে দুই টুকরো করে নদীতে ভাসায় দিত। এমন সন্তানের মুখ আমি আর দেখতে চাই না। কথাটা বলে উনি শাড়ির আঁচল দিয়ে নিজের মুখ ঢেকে নিল। আমি সাবাকে খুব শক্ত করে ধরে রেখেছি। হঠাৎ করে মহিলাটা আমার পা জড়িয়ে ধরে কান্না করে দিল। আমি যথাসম্ভব নিজেকে সরিয়ে নিলাম। এ কি করছেন আপনি? আপা, আমাদের ভুল হয়ে গিয়েছে, ক্ষমা করে দিন। আমাকে আপনার বাড়ির ঘরে তুলতে হবে না, যে কোনো একটু জায়গা দিলেই হবে থাকার মতো। আপনার পায়ের কাছে থাকবো, তাহলেই হবে। মহিলার অভিনয় দেখে আমি দারুণ মুগ্ধ হয়েছি। আসলে সে যে অভিনয় করছে তা আমার বুঝতে বিন্দুমাত্র দেরি হয়নি। তবু সে আমার স্বামীর বিয়ে করা স্ত্রী। আমি তার হাতটা শক্ত করে ধরে মাটি থেকে উঠিয়ে দাঁড় করালাম। তারপর তাকে ধরে নিয়ে আসলাম আমার ঘরের দরজার সামনে। আপনাকে বাইরে থাকতে হবে না, আজ থেকে এটা আপনার ঘর, আপনারা দুইজনে এই ঘরেই থাকবেন। আমার কথা শুনে শাশুড়ি দৌড়ে এসে বলতে শুরু করলেন, বৌমা, এসব তুমি কি বলছো? এটা তোমার ঘর, তুমি এ ঘর ছাড়তে পারো না, আর ওরা এ বাড়িতে থাকতে পারবে না। আমি মায়ের দিকে তাকিয়ে ঠোঁটের কোণে মিথ্যে হাসি ফুটিয়ে, আম্মা আপনি যে কি বলেন, যে মানুষটা আমারই না, সে ঘরটা থেকে আমি কি করব। কথাটা বলার পর আর এক মুহূর্তও সেখানে দাঁড়িয়ে থাকার মতো শক্তি আমার শরীরে অবশিষ্ট রইল না। আমি সাবাকে কোলে নিয়ে দৌড়ে পাশের গেস্ট রুমে চলে আসলাম। দরজাটা বন্ধ করে হাউমাউ করে কান্না শুরু করে দিলাম। সকাল থেকে যে কান্না আটকে রেখেছিলাম, এই সন্ধ্যায় সে আর চোখের মাঝে আটকে থাকলো না। মুহূর্তেই যেন আমার জীবন থেকে সব সুখ শান্তি শেষ হয়ে গেল। নিজের হাতে সাজানো ঘর, নিজের ভালোবাসার মানুষ, আর সব কিছুই আমার পর হয়ে গেল। চিৎকার করে কান্না করতে ইচ্ছে করলেও আমি চিৎকার করে কান্না করতে পারছি না। মানুষ কত সহজে বদলে যেতে পারে তা শাকিলের এমন পরিবর্তন না দেখলে আমি ভুল করেও বুঝতে পারতাম না। অথচ এই এতগুলো বছরে আমি ভুল করেও বুঝতে পারিনি এই ভালো মানুষের মুখোশের আড়ালে কি লুকিয়েছিল।
নারী দেহলোভী ভণ্ড একটা প্রতারক। যে মানুষটাকে এতটা বিশ্বাস করেছিলাম সেই মানুষটা সবচেয়ে বেশি ধোকা দিল আমাকে। বিশ্বাস ভেঙে চুরমার করে দিল নিমেষেই। একটা মানুষ কতটা স্বার্থপর হলে এমনটা করতে পারে, কতটা জঘন্য হলে ঘরে স্ত্রী থাকতে অন্য নারীতে আসক্ত হতে পারে, তাই শাকিলকে দেখে কেউ ভুলেও বুঝতে পারবে না। ভালোর মুখোশে সে একজন শয়তান। এতদিনে আজ আমি বুঝতে পারছি। আমাদের বিয়ের বয়স 5 বছর, তার আগে প্রায় 1 বছর আমাদের ভালোবাসার সম্পর্ক ছিল। সব কিছু তুচ্ছ করে আজ সে অন্য একজনকে বিয়ে করে ঘরে নিয়ে এসেছে। সে মানুষটার কাছে ভালোবাসার কোনো মূল্য নেই, সে মানুষটাকে ঘৃণা করা যায়, কখনোই ভালোবাসা যায় না। অথচ এই মানুষটাকে আমি দিনের পর দিন, বছরের পর বছর ধরে ভালোবেসে এসেছি।